শীত কার্যত উধাও, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই ঝড় বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাতের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটাই ওপরে, শীত কার্যত উধাও, সকালে ও সন্ধ্যায় শীতের আমেজ থাকবে। দিনভর মেঘলা আকাশ, কোথাও সকালে কুয়াশা পরে মেঘলা আকাশ, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আজ বৃহস্পতিবার ১ই ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের ৭ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ১ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ও আগামীকাল ২ই ফেব্রুয়ারি শুক্রবার বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলবে আগামীকাল শুক্রবার পর্যন্ত। আগামী শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা বেশি নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং উত্তর ও দক্ষিণ ২৪ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। তুষারপাতের সম্ভাবনা সিকিম ও দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। শীতকালীন বৃষ্টিতে সবজি চাষের ক্ষতির আশঙ্কা রয়েছে। সরষে সহ শীতকালীন সবজিতে এই বৃষ্টি ক্ষতির সম্ভাবনা তৈরি করবে। কলকাতায় ২০ ডিগ্রির ওপরে পারদ, রাতে ও দিনে শীত উধাও, শীতের আমেজ থাকবে সকালে ও সন্ধ্যায়। দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বেশি, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বিকেলে বা রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। শুক্রবার শহরে বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি থাকবে। শুক্রবারের পর আবহাওয়ার উন্নতি হবে। পূবালি হাওয়ার প্রভাব, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে। বৃষ্টির পরে তাপমাত্রা খুব একটা নামার সম্ভাবনা নেই। কলকাতায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা ২১.৩ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে ৬ ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ ৬৬ থেকে ৯০%। আগামী ২৪ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে ১৯ থেকে ২৬ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।